ছুটির দিনে একটু ভালো মন্দ খেতে ইচ্ছা করে, কারণ সবার অফিস থাকলে, স্কুল থাকলে সে তখন তো একদম মনোযোগ সহকারে রান্না করা যায় না। তাই ছুটিটা পেলে মনে হয় নানা ধরনের রান্না করি। আমি আজকে দেখো কলমি শাক, দেশি কলমি নিয়ে নিয়েছি, খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই কলমি শাকটা রান্না করব। এই সব সবজিগুলো দিয়ে, বড়ি দিয়ে আমি একটু ঝোল ঝোল কলমির শাক তৈরি করব। আর সবচেয়ে আকর্ষণীয় কী জানো? এই দেখো লোটে মাছ। কে কে ভালোবাসো? এই লোটে মাছটা দিয়ে আমি দু রকম জিনিস বানাবো, লোটে মাছের ঝাল আর লোটে মাছের চপ। তা কেমন লাগবে বন্ধুরা? আর তার সঙ্গে আছে আলু পোস্ত, একবারে তৈরি করে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তাহলে দেখো, আর তার সঙ্গে আমার রান্নাঘরটা দেখো কত সুন্দর করে একটু সাজিয়ে নিয়েছি। কালকে কলমির শাক নিয়ে এসেছিলাম, তার ডালগুলো আমি এই বোতলের মধ্যে জল ভরে এর মধ্যে দিয়ে আমি পাতা বার করব। তাহলে ঘরেই চাষ হয়ে গেল। যদি হয় তাহলে তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই জানাবে, আর ভালো ভালো কমেন্ট করবে, লাইক করবে, ভালো লাগলে শেয়ার করে দেবে। তাহলে চলো আমার আজকে রান্না নিয়ে একদম তড়িঘড়ি হয়ে বসে পড়ি। চলো।